আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে সবাই আশা করি ভালো আছে, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে মোবাইলের রিং আপনাদের বদলানো যাবে। চলুন দেখি দুইটা অ্যাপস আছে, আমি এটা ক্লিক করি, এটাতে ক্লিক করে দেখেন আপনারা সহজ নিয়মে। চলুন দেখি, লকটিং এসে গেছে। আপনি যে ভাষা ব্যবহার করতে যাবেন এ ভাষায় এখানে ক্লিক করে আপনি এটা দিবেন, দিয়ে নেক্সট নেক্সট লিখব। আপনি যে কোনো পছন্দ মতো কল দিতে পারবেন। এখানে অনেক পছন্দ অনেক আছে, আপনি যেটা ফেভারিট হয়। তো রিং দিতে চাইলে এটা দিবেন, দিতে চাইলে আপনার পছন্দ মতো। দেখেছেন আপনাদের রিং এটাই। যদি আমার ভিডিও যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের পরের ভিডিওতে আমি আরও ভিডিও দিব। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করুন। যেন কোনো সমস্যা হয় কমেন্ট দিয়ে জানাবেন। আগামী ভিডিওতে দেখা হচ্ছে।